হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে তোমাদের, মানে নতুন একটা ভিডিও দেখাতে। তো দেখো তোমরা হচ্ছে এই ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, মানে হচ্ছে আমার মামামের জন্মদিনের পরের দিনেরই ভিডিও। তো মা খুব অসুস্থ, মানে মায়ের খুব পেটের যন্ত্রণা করছে, ডাক্তার দেখিয়েছে, রিপোর্ট করাতে বলেছে, আলট্রাসোনোগ্রাফি করাতে বলেছে, তারপর ইউরিন টেস্ট করাতে বলেছে। তার জন্য ওষুধটা খেয়ে মা রুটি খেয়ে নিচ্ছে, যার জন্য মানে রক্ত পরীক্ষা করতে বলেছে, তার জন্য ভরা পেট খালি পেট, তো খালি পেটের রক্তটা নিয়ে গেছে সকালবেলায়, আর আবার খেতে বলেছে, তার জন্য মা রুটি করছে, রুটি খেয়ে আবার ভরা পেটের একটা রক্ত নিয়ে গিয়ে সেটাও রিপোর্ট করবে। তো দেখো একে একে আমি সব কাজগুলো করে নিচ্ছি। ওদিকে ঝাটপাট দেওয়া গুছানো সব হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে কেচে নিয়েছি, যেহেতু মামামের জন্মদিন ছিল, কেক টেক কাটা হয়েছিল, এইসব তোয়ালিগুলোতে সব ক্রিম লেগেছিলো, তার জন্য। তো এদিকে রুটি করে মায়ের খাওয়া হয়ে গেছিলো। আর এদিকে এই যে দাদাটা এসেছিলো মাকে মানে ভর্তি পেতে রক্তটা নিতে, তো এই যে রক্ত নিয়ে নিয়েছে, তো তাই দেখে আমার মাম্মাম খুব কাঁদছিল। তো তারপরে চলে এসেছিলাম সব কাজকর্ম গুছিয়ে রান্নাঘরে। এই যে পটল আলু দিয়ে সয়াবিনের একটা তরকারি হবে, আর এই মূলো কুমড়ো আলু সব একসঙ্গে ভাজা হবে। তো দেখো রান্নাবান্না সব কমপ্লিট করে এই যে গুছিয়ে নিয়েছি। তো কিছু জামা কাপড় রোদে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলোই হচ্ছে তুলছি। তো একে একে জিনিসপত্রগুলো আমি সব তুলে নিচ্ছি, যেহেতু অনেকটা রৌদ্র আর আমরা একটা জায়গায় যাবো আজকে। কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। এই যে আমি জামা কাপড়গুলো তুলছি, মাম্মামকে স্নান করাবো, তার জন্য ওকে তেল টেল মাখিয়ে দিয়েছি। তো দেখো যে ভিডিওর সামনে চলে এসেছে, আমি বুঝতেই পারিনি। তো এসে আমি এই যে জিনিসপত্রগুলো সব ভাঁজ করে নিচ্ছি একে একে, যে জিনিসগুলো মাম্মামকে পরিয়েছিলাম জন্মদিনের দিন। তো অনেকটা দিন আগের ভিডিও করা, তো আমি না মানে ঠিক মনে করে বলতে পারছি না। তো আমরা যাচ্ছি হচ্ছে তোমার দাদাভাইয়ের বন্ধুর হচ্ছে ছেলের ষষ্ঠী পুজোর নিমন্ত্রণে। তো মামামকে এই ড্রেসগুলো পরাবো, তাই এই ড্রেসগুলোই বের করে নিয়েছি। এইটা একটা সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ সন্ধে যদি হয়ে যায় মামামের ঠান্ডা লাগবে। তো ওই যে রেড কালার শাড়িটা বের করেছিলাম, সেটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, দাদাভাইয়ের এই শাড়িটা পছন্দ, তো এই শাড়িটাই পরলাম। তো কেমন লাগছে এই শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু পিত্তি কালারের শাড়ি পুরো। তো আজকে চুলটাকে আর খোপা করিনি, আজকে চুলটাকে অনেকদিন পরে বেনুনি করলাম। তো এখন আর বেনুনি করতে ভালো লাগে না, যেহেতু চুলটা সেইভাবে আর আগের মতো সুন্দর নেই, তার জন্য আজ বিনুনি করাই হয় না। তো একটু ইচ্ছা হলো বিনুনি করতে, তাই করলাম। তো এই যে আমি পুরো রেডি হয়েছি, গলায় একটা এই যে মালা পরেছি, আর সিম্পল একটু লিপস্টিক পরেছি, টিপ পরেছি। আর একটা জিনিস কি খেয়াল করো যে আজকে কিন্তু আমি একটা বড়ই টিপ পরেছি, কারণ তোমার দাদাভাই বললো ছোটো টিপ ভালো লাগে না, বড় টিপ পরো। তো বড় টিপ পরে এই যে বাইক নিয়ে বেরিয়ে গেলাম, তোমাদের দাদাভাই, আমি আর হচ্ছে আমার মাম্মাম আর ওই যে আমার জায়ের মেয়ে। তো একে একে এই যে আমরা সবাই চলে এসেছি, আরও সবাই আছে তোমার দাদাভাইয়ের বন্ধুরা। তো এই যে চলে এসেছি সেই দাদাদের বাড়িতে। তো এই যে একে একে আমরা ঘরের মধ্যে যাচ্ছি। তো দেখো কত নয়নতারা ফুল গাছ, মানে ক্যামেরাটা তো ঘোলা এসছে, ভালো বুঝতে পারিনি, প্রচুর মানে নয়নতারা ফুল গাছ। তো এবার গিয়ে সবার সাথে একটু কথা বলছিলাম একসঙ্গে। এই যে দেখো ওই দিদিভাইটার না মানে অনেক দিন ধরেই বেবি আসছিল না, তার জন্য মানসিক করেছিল যে 51টা ষষ্ঠী ঠাকুর দিয়ে পুজো করবে, তার জন্য এই 51টা ঠাকুর দিয়ে মানে পুজো করেছিল। এটা অনেক দিন আগের ভিডিও, মানে এর আগের বৃহস্পতিবারের ভিডিও, আজকে তোমাদের সাথে আপলোড করছি। তো তোমাদের অবশ্যই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো 51টা ষষ্ঠী ঠাকুর, এই যে এই দিদিভাইয়ের মানে ছেলে হয়েছে, মানে এই যে তোমার দাদাভাইয়ের বন্ধুর বউ, মানে আমরা সবাই মানে তোমার দাদাভাই একসঙ্গে পড়াশুনো করতো, আমরাও সব বউয়েরা প্রায় এক বয়সী, তো একসঙ্গেই সবাই গিয়েছিলাম। তো এই যে ওখানে বসে একটু প্রসাদ তোসাদ খেয়ে নিলাম, তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ায়, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো সবারই মোটামুটি কোলে একটা করে বেবি আছে, এই যে তোমাদের দাদাভাই, ওই যে সব দাদাভাইয়ের বন্ধুরা, ওই যে বন্ধুর বউয়েরা সবাই, এই যে সবাই মানে সবাই কোলে ছোটো ছোটো একটা করে বেবি, কারুর 2 বছর, কারুর 1 বছর, কারুর 2.5 বছর, 3 বছর এরকম। তো এই যে আমরা একে একে খেতে বসেছি। তা প্রথমেই খেতে দিল ভাত। তো ভাতের পরে কী দেয় দেখি, আমার না খেয়াল নেই, অনেক দিন আগের ভিডিওটা ছিল তো। তো ভাতের পরে ডাল টাল সব রকম খাওয়া হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে খাচ্ছি। তো তারপরে দেবে চিকেন, তো তারপরে চাটনি পাঁপড় মিষ্টি সব রকম আমরা খেয়ে নিয়েছি। এই যেমন মাম্মাম খেতে বসেছে। তো এই যে স্কাই কালারের ড্রেসটার তো আর কোনো মানে কি বলবো ঠিকঠাক রাখেনি, সব তরকারি ঝোল টোল লাগিয়ে একদম মানে কী করবো কী করেছে। তো ব্যাগের মধ্যে আরও ড্রেস নিয়ে এসেছিলাম, তো তার জন্য ওই ড্রেসটাকে চেঞ্জ করে নিয়ে অন্য ড্রেস নিতে এসেছিলাম, বাইকে ছিল যেহেতু ব্যাগের মধ্যে। তো এই যে রেড কালারের গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, দিয়ে আমরা একটু ওই রাস্তার দিকে যাচ্ছিলাম। এই যে রেড কালারের গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, কারণ স্কাই কালারের গেঞ্জিটা মানে এতটাই দাগ লাগিয়েছে সেটা পরে থাকলে বাজে দেখাচ্ছিলো। তো তারপরে দেখো আমরা আর বেশি দেরি করিনি, এই যে বাড়ি চলে আসছিলাম। তো বাড়ি চলে এসেছি। এই যে তোমাদের দাদাভাই আর হচ্ছে দাদাভাইয়ের সব বন্ধু বান্ধবীরা সবাই, এই যে তো একে একে সবাই আমরা বাড়ি চলে আসছি। তার জন্য বলছি একটু বাই করো সবাই। তো সবাই মানে <coughs> জিজ্ঞাসা করছিল যে কি হচ্ছে, আমি ভিডিও করছি। তো সবাই তো জানে না যেহেতু আমি ভিডিও বানাই, তো সেই জন্য সবাই জিজ্ঞাসা করছিল যে কী করছো। তো এই যে আবার দিদিভাইকেও ডাকলাম, তো দিদিভাই বলছে ঠিক আছে করো, মানে সবাই তো জানে না, সেই জন্য সবাই ভাবছে যে ছবি তুলছি, তার জন্য দাঁড়িয়ে গেছিলো। তো সবাইকে নিয়ে এই যে বেরিয়ে গেলাম সন্ধ্যের একটু আগে আগে। তো এই যে সবাই একে একে আমরা বাইকে উঠেছি, মানে সব বন্ধুদেরই একটা করে বাইক, একটা করে বাচ্চা আর বউ নিয়ে সবাইকে যেতে হবে। তো এই যে সব দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি বাইকে করে। তো এই যে বাড়িতে চলে এসেছি, এসে এই যে চা বসিয়ে দিয়েছি, কারণ ওরা সবাই এসেছিলো আমাদের বাড়িতে, তার জন্য এই যে কিছু কাপ বের করেছি আর এই যে কিছু কাপ, তো সব বন্ধুদেরকে চাপ দিলাম। এবং ওই দিদিভাই, মানে দিদিভাই বলি না, নাম ধরেই ডাকি, তো সবাইকে একটু চা দিলাম, বিস্কিট দিলাম, সবাই একটু খেলো। যেহেতু দুপুরে একটু অবেলা হলে খেয়েছে, তো তার জন্য আর হাসাহাসি করছিলো, ভিডিও করছিলাম বলে মানে সবাই বলছিল যে নাও তোলো, ভালো করে তোলো।
তো এই যে করছিলাম। আর একে তো তুমি চেনো, তোমরা চেনোই, ওই আমার জায়ের ছেলে। আর এখন এই যে 3 কাপ চা রয়েছে, বাবাকে দেবো। তো সবাই একে একে চা খেয়ে আর বসলো না, চলে গেল, কারণ যেহেতু এখন ঠান্ডা পড়েছে, সব বাচ্চাদেরই ঠান্ডা লাগবে তার জন্য। তো সবাই যেটা আমাদের ঠাকুর ঘরের লক্ষ্মী ঠাকুরটাকে দেখছিল কেমন। তা আমি বলছিলাম এবছর পুজোতে তো কেউ আসোনি, পরের বছর কিন্তু সবাই আসবে। তো একে একে সবাই চলে গেল। তোমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে।